আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি চতুর্থ শ্রেণীর ইংলিশ ফর টুডে থেকে পৃষ্ঠা নাম্বার বাষট্টি ইউনিট একত্রিশ থেকে আলোচনা করব। তাহলে চলো আমরা সরাসরি পড়ায় চলে যাই। কি লেখা আছে প্রথমে দেখি চলো। মান্থস অফ the year, দ্বিতীয় বছরের মাসসমূহ। এ নাম্বার লেখা দেখো কি লেখা আছে, লুক লিসেন অ্যান্ড সে, দেখো শোনো এবং বলো। They are thirty days in September, তিরিশ দিনে হয় মাস September. April, June and November, আর কি হয়? এপ্রিল হয়, জুন হয় এবং নভেম্বর হয়। তাহলে তিরিশ দিনে সেপ্টেম্বর, এপ্রিল, জুন আর নভেম্বর হয়। অল the rest, বাকি মাস সমূহ have thirty one, একত্রিশ দিনে, আর বাকি মাসগুলো হয় একত্রিশ দিনে, এক্সেপ্ট ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি ছাড়া, ফেব্রুয়ারি ছাড়া বাকি মাসগুলো হয় কি একত্রিশ দিনে। Which has twenty eight days clear, যেটি কি হয় ফেব্রুয়ারিটা কি হয় আঠাশ দিনে সম্পন্ন হয়, ফেব্রুয়ারিটা কি হয় আঠাশ দিনে সম্পন্ন হয়। And twenty nine in its leap year, এবং কি হয় উনত্রিশ দিনে হয় কখন লিপ ইয়ার, যখন লিপ ইয়ার হয় তখন হয় উনত্রিশ দিনে, আর বাকি সব বাকি এমনিতে হয় কত, ফেব্রুয়ারি হয় কত দিনে আঠাশ দিনে হয়। তাহলে আমরা বারো মাসের মাস বারো মাসগুলোকে বিভিন্নভাবে বিভক্ত করে আমরা কি পেলাম, সেপ্টেম্বর, এপ্রিল, জুন এবং নভেম্বর হয় তিরিশ দিনে, বাকি মাসগুলো ফেব্রুয়ারি বা ব্যতীত বাকি মাসগুলো হয় একত্রিশ দিনে, আর ফেব্রুয়ারি হয় আঠাশ দিনে, শুধু লিপ ইয়ার ব্যতীত লিপ ইয়ার হয় উনত্রিশ দিনে। তাহলে লিপ ইয়ার কি, চলো আমরা একটু লিপ ইয়ার সম্পর্কে পরিচিত হয়ে নিই। চার দিয়ে যদি তুমি যে সাল থাকবে ওই সালকে ভাগ করার পর যদি ভাগশেষ শূন্য হয় তাহলে সেটা লিপ ইয়ার, আর যদি ভাগ চার দিয়ে ভাগ করার পর সালটাকে শূন্য না হয় তাহলে সেটা লিপ ইয়ার হবে না। তাহলে আমরা সংক্ষেপে কোন সালটা লিপ ইয়ার সেটা আমরা খুঁজে বের করতে পারবো। তাহলে চলো আমরা একটু লিপ ইয়ার কিনা সেটা খুঁজে বের করি। চার দিয়ে দেখো দুই হাজার চব্বিশকে ভাগ দিয়েছি, ভাগ দেওয়ার পর ভাগশেষ দেখো শূন্য হয়েছে, তার মানে দুই হাজার চব্বিশ কি ছিল লিপ ইয়ার ছিল। আবার চার দিয়ে দুই হাজার একুশকে ভাগ করেছি, ভাগশেষ এক হয়েছে, তার মানে দুই হাজার একুশ লিপ ইয়ার নয়। এভাবে আমরা লিপ ইয়ার খুঁজে বের করতে পারি। তারপর আবার আরেকটি নিয়ম আছে, যে সালের শেষে শেষে একক এবং দশকের ঘরে শূন্য থাকে সেই সালকে একশো এবং চারশো দিয়ে ভাগ করার পর যদি শূন্য হয় তাহলে সেটাও লিপ ইয়ার হবে। এভাবে তোমরা লিপ ইয়ার খুঁজে বের করতে পারো।
চলো আমরা বি নাম্বারে কি লেখা আছে দেখে নিই। বি নাম্বারে লেখা আছে রাইট, লিখো the answer, উত্তর। তাহলে উত্তর লিখতে বলছে এখানে। মান্থস, মান্থস মান্থস অর্থাৎ মাস সমূহ, উইথ থার্টি ডেজ, তিরিশ দিনে, তিরিশ দিনের মাসসমূহগুলো কি? চলো তাহলে আমরা দেখে নেই। September, April, June and November. তাহলে তিরিশ দিনের মাস কয়টি? সেপ্টেম্বর, এপ্রিল, জুন এবং নভেম্বর। তাহলে চলো দেখি এরপরে কি লেখা আছে। মান্থস, মাসসমূহ উইথ থার্টি ওয়ান ডেজ, একত্রিশ দিনের মাসগুলো কি কি হয় চলো দেখি। একত্রিশ দিনের মাসগুলো হয় January, March, May, July, August, October, December. তাহলে একত্রিশ দিনে কয়টি মাস হয়? ষাটটি মাস হয়। কি কি? January, March, May, July, August, October এবং ডিসেম্বর। তাহলে তিরিশ দিনে হয় চারটি মাস, একত্রিশ দিনে হয় কয়টি মাস? ষাটটি মাস। আর month with twenty eight or twenty nine days, তাহলে আঠাশ দিন অথবা উনত্রিশ দিনের মাস কোনটি হয়? ফেব্রুয়ারি। কি হয়? ফেব্রুয়ারি হয়। Number of days in a year, এক বছরে কত দিন বলা হয়েছে। নাম্বার মানে সংখ্যা, অফ ডেজ দিনের, ইন আ ইয়ার এক বছরের, এক বছরে কত দিন হয়? থার্টি সিক্সটি ফাইভ, তিনশো পঁয়ষট্টি দিনে, থার্টি সিক্সটি ফাইভ ডেজ, তিনশো পঁয়ষট্টি দিনে। নাম্বার সংখ্যা, অফ ডেজ দিনের, ইন আ লিপ ইয়ার, তাহলে লিপ ইয়ারের সংখ্যা অবশ্যই একদিন বেশি হবে, তাহলে কি হবে? থার্টি সিক্সটি সিক্স ডেজ। কি হবে? Thirty sixty six days. তারপর চলো দেখি নিচে কি লেখা আছে। সি নাম্বারে লেখা আছে কপি, অনুলিপি করো, হুবহু করো, the poem কবিতাটি, ইন your exercise বুক তোমার অনুশীলন খাতায়। তাহলে তোমার এই তোমার অনুশীলন খাতায় কবিটি কবিতাটি কি বলছে? হুবহু লেখার জন্য বলছে। তাহলে আমরা আজকে পৃষ্ঠা নাম্বার বাষট্টি থেকে পড়াটা কমপ্লিট করলাম। তোমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর তোমরা সকলে অনেক ভালো থাকো, সুস্থ থাকো, আর বাসায় বেশি বেশি করে প্র্যাকটিস করবে। আল্লাহ হাফেজ।